আপনারা যদি আল্লাহর কুদরত ডাইরেক্ট দেখতে চান এবং ইবলিসের সাথে সাক্ষাৎ করতে চান ফজরের সময় চেষ্টা করলে পাবে সিস্টেমটা বলবো আমি হাদিসে আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষ যখন শোয় ঘুমায় রাতে তার কপালের উপরে ইবলিস তিনটা গিরা দেয় কয়টা গিরা দেয় ভাই তিনটা গিরা দেয় এই গিরা দেয়ার মানে হলো তাকে অলস করে রাখা এইজন্য দেখবেন ফজরের আগমুহূর্তে যে ঘুমটা হয় রাত দিন চব্বিশ ঘন্টায় আপনি যত ঘুমান না কেন ফজরের আগের ঘুমটা মনে হয় এরকম হোক যে এই ঘুম থেকে উঠলে মনে আমি শেষ মরেই যাব এরকম মনে হয় না রাত্রে শুইছেন বারোটায় ঘুম আসে না একটায় ঘুম আসে না দুইটায় ঘুম আসে না ওই যে মোবাইলের মোনাজাত দেখে শুইছেন এখন শুধু ওইসব মনে ঘুরপাক খাইতেছে ঘুম আসে না বহুত কষ্ট মাস্টে ঘুমাইছেন কিন্তু ফজরের সময় আজান হয়ে গেছে এই টাইমে এমন শরীর ভাঙ্গা ঘুম আসে কারণ ইবলিস তার সকল বাহিনী টাহিনী সহকারে আপনার ঠ্যাং ঠ্যাং টিপে দাদা লেগে গেছে ওই যে গিরা দিয়ে ফেলছে অলস লাগে অলস হাদিসে আসলে বিশ্বাদাম বলেছেন কেউ যদি কষ্ট করে হিম্মত করে শীতের দিনে আসতে সামনে আরামের কম্বল ফেলে দিয়ে কাঁথা ফেলে দিয়ে লেপ তেলে দিয়ে ফেলে দিয়ে সে যদি সকল কষ্ট উপেক্ষা করে একটু দাঁড়ায়া যায় বিছানা থেকে নেমা নামাজের জন্য দাঁড়ায় যায় সাথে সাথে ওই তিন গিরার একটা খুলে যায় আচ্ছা গিরা খুলে যে এটা আপনি ফিল করবেন কিভাবে ফিল করবেন দেখবেন একটু আগে মনে হচ্ছিল যে এই ঘুম থেকে এই কম্বল থেকে যদি আমি বাইর হইতো আমি শেষ আমি নদীতে গেলাম পড়ে এরকম মনে হবে তাই না কিন্তু হিমত করে বিসমিল্লা বলে যদি ফেলে দিয়ে কম্বল ফেলে দিয়ে একটু দাঁড়ায় যেতে পারেন সাথে সাথে দেখবেন যে শরীরটা হালকা হয়ে গেছে ওই যে গিরা একটা ঘুলে গেছে। এরপরে গিরা আরো দুইটা থাকে তখনও কাঁচা মুসু লাগে এবার শয়তান বলে কি দেখছে যে সহায় তো রাখতে পারলাম না এবার বলে যে শোনো উঠস ভালো কথা যেই ঠান্ডা এই টেপের পানি হাত দিলেই শেষ কিন্তু আপনি হিমত করে বাপের কি হবে হাতের ইয়ে করে হাতা গোছায়া টেপ খুলে বিসমিল্লা বলে হাত দিয়ে দেন উজু করে ফেলেন সাথে সাথে দেখবেন শরীর আরো হালকা হয়ে গেছে ওই গিরা আরেকটা খুলে গেছে হাতিস হাসা উজু করলে গিরা আরেকটা খুলে যায় শরীর হালকা হয়ে যায় এরপরে শয়তান দেখছেন দেখছে যে এটাতেও কুলানো গেল না উজু করে ফেলছে বেটা তখন বলে যে করে ফেলছে ভালো কথা আমাজটা ঘরে পড়ে ফেলো ঠান্ডা বাইরে বাতাস প্রচুর ঠান্ডা লেগে যাবে তোমার পরে সমস্যা হবে অসুবিধা নাই জায়েজ আছে তো মাসালা দিবে গৌরের সাথে নিয়ে জামাত করে পালা দিয়া আপনি বাসা যাওয়ার নামাজ পড়ে তখন যদি আপনি হিম্মত করে বের হয়ে যান এবং ফজর নামাজটা মসজিদ থেকে পড়ে আসেন ভাই আল্লাহর কসম করে বলছি আপনি নিজে একটু খেয়াল করে দেখেন যে হাদিসে তিনটা গিরা কখন কখন খোলে বলা হয়েছে আপনি অনুভব করবেন আপনার শরীর থেকে কিছু একটা সরে গিয়ে পাতলা হয়ে যাচ্ছে ফজর নামাজ জামাতের সাথে পড়ে যখন বাসার দিকে আসবেন আপনি যদি রাত দুইটায় ওষুন আপনি যদি তিনটায় ওষুন মাত্র এক ঘন্টা ঘুম হয়েছে এখনো ঘুমের ঘোর আছে তারপরও ফজর নামাজটা জামাতের সাথে পড়ে যদি বাসার দিকে আসেন মনে হবে যে আপনার শরীরটা নির্ভার এবং হালকা হয়ে মুসলমান চেনার উপায় হলো ফজরের নামাজ হাদিসে আসছে যারা মুনাফে যারা নামে মুসলমান আসলে মুসলমান না এই মুনাফেকদের জন্য ফজর নামাজ পড়াটা অনেক কঠিন হয়ে যায় অতএব ফজরের সময় যখন আপনার কষ্ট হবে তখন সাথে সাথে এগুলো মনে করবেন যে শয়তানের সাথে কিন্তু আমার লড়াই চলছে আরে এ কুস্তি তো হ্যাঁ আমার ভার কবি ও দাবালে কবি তু দাবালে শয়তানের সাথে লড়াই চলছে আপনি উঠে গেছেন সে হেরে গেছে আপনি অজু করে গেছেন সে হেরে গেছে আপনি ফজর করে আসছেন সে হেরে গেছে শয়তানকে হারাবো তো ইনশাআল্লাহ যদি না হারাইতে পারেন এই কোরআনে কিন্তু শয়তানের চ্যালেঞ্জের কথা আল্লাহ উল্লেখ করছে কিন্তু বলে আসছে আল্লাহর কাছ থেকে যে যে আদমের কারণে জান্নাত থেকে বের হওয়া লাগলো এই আদমের সন্তানদের সবগুলোকে বিপদগামী করে ছাড়বো একটাকেও জান্নাতে যেতে দিব না অতএব ভাইরা আমার শয়তানের সাথে সংগ্রাম করে আমাদের ইমানকে টিকাইতে হবে ফজর নামাজ আমাদের সাথে পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে সহজ করে দিন এই জন্য ভাইরা রাতে তাড়াতাড়ি ঘুমায় যা মোবাইল টিপা টিভি যা আছে দিনের বেলায় করেন নিজের সাথে নিজের সংগ্রাম করেন আপনি যদি ঢিলা হয়ে যান ঢিলা এই যে ডায়রিয়া রুগীর কথা বললাম যে মোবাইল আপনারে টানে আপনি টানতেছেন টানতেছেন স্ক্রল করতেছেন কি স্ক্রল করেন ভাই ফেসবুক ইউটিউবে কি হারাইছেন কিছু হারাইছেন বুঝতেছেন বুঝতেছেন স্ক্রল করতে করতে আঙ্গুল ক্ষয় হয়ে যাওয়ার দশা হয়ে যায় কত কিলোমিটার স্ক্রল করে গেছেন তার কোনো হদিস নেই নেক্সট শুরু দিয়ে একটা ওয়াজ শুনতে ঢুকছি এরপরে কত ওয়াজের ভিতরে ঢুকে যায় নিজেও জানে না নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে তার নাম হলো ঢিলা তার নাম কি ভাই ডাইরেক্ট হয়ে গেছে নিয়ন্ত্রণ করতে হবে ইনশাল্লাহ আপনারা বেশিরভাগ মানুষ তরুণ যুবক আপনারা যদি চেষ্টা করেন যে আমি রাত দশটার পরে আর মোবাইলে কোনো অ্যাপে ঢুকবো না সম্ভব না অসম্ভব চেষ্টা করতে হবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই হিম্মত দান করেন নামাজ হলো বান্দার সাথে আল্লাহর কানেকশনের সিঁড়ি সোপান এর মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড হওয়া যায় যে নামাজ পড়ে না ওমর যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো হিসাই নেই কোনো ভাগই নেই সে নিজেকে মুসলমান দাবি করার নৈতিক অধিকারী রাখে না আর আমাদের দেশে অনেকে আছে বলে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান নামাজ না পড়লে কি হয়েছে ইমান নাকি তার আছে এটা হলো ও যে গায়ের থেকে গন্ধ বাইর হয় নাম হলো আতর আলী ওরকম হয়েছে গাড় থেকে দুর্গন্ধ ছাড়া কিছু নাই কিন্তু নাম কি আতর আলী নামাজ একক্ত পড়ে না কিন্তু বলে কি আছে ইমান আছে কে তুমি ইমান আছে আপনার যে আপনি নামাজ পড়েন অতএব পাঁচাত্তর নামাজ পড়বো তো ইনশাল্লাহ পড়া যায় মোটামুটি কিন্তু এক বড় জটি এক বড় কঠিন সেটা হলো কোন মাগরিব ফজর তার মানে সবাই জানা আছে মাসাল্লাহ ভাইরা আমার ফজরের নামাজ দেরি হয় বা পড়তে পারি না এর মূল কারণ হলো এইটা ঠিক না ঠিক এশার পরে দ্রুত শুয়ে যাওয়া হলো কোরআন হাদিসের নির্দেশ কিন্তু আমরা এগারোটা বারোটা বাজে একটা একটা করে সব দেখে এরপরে মোবাইলে মোনাজাত করি শুয়া শুয়া বা বৈশা বৈশা করি এরপরে স্ক্রল করতে থাকি মায়েরা আমার হাসির কথা না এভাবে আমাদের জীবন ধ্বংস হচ্ছে দেখেন রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস শেষ হয়ে গেছে বাংলাদেশে যে পরিমাণ ক্যান্সারের রোগী আমি ক্যান্সারের পেশেন্ট নিয়ে আমার পরিবারের সদস্যদের নিয়ে পেরেশান ছিলাম দৌড়াদৌড়ি করছি এই সম্পর্কে ডাক্তারদের সাথে কথা বলেছি ধারণা নেওয়ার চেষ্টা করলাম বলে যে এই পরিমাণ ক্যান্সারের রোগী বাংলাদেশে বাড়ছে এই পরিমাণ কিডনির রোগী বাড়ছে এই পরিমাণ হার্টের রোগী বাড়ছে যে ভয়াবহতা আমরা কল্পনাও করতে পারছি না এক ডাক্তার আমাকে বললেন ঢাকায় বা সারা দেশে যতগুলো ডায়ালাইসিসের মেশিন আছে কিডনির এই ডায়ালিসিস মেশিনগুলো স্লট খালি থাকে না এত পরিমাণ রোগী হয়েছে এত পরিমাণ রোগী বাড়ছে ঘরে ঘরে এই সবগুলার একটা হাজার কারণ থাকতে পারে এর ভিতরে একটা মৌলিক কারণ হলো যে আমরা আজ সুন্না থেকে ইসলাম থেকে সুন্না লাইফস্টাইল থেকে সরে গেছি এখন ডাক্তাররা যে বলে যে রাত দশটা থেকে দুইটা এই টাইমটার যে ঘুম এটা আমাদের বডিতে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আপনি শনি রাত বারোটা একটা বাজে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে থেকে সব ধ্বংস হয়ে যাচ্ছে ভাইরা আমার সুন্নতের অনুসরণের মধ্যেই কল্যাণ আছে এর বাইরে অন্য কোথাও কোনো কল্যাণ নেই অতএব আমাদেরকে ফজর নামাজ পড়ার অভ্যাস করতে হবে ফজর করতে হলে তাড়াতাড়ি হবে সহজ এই জন্য আমি ওয়াজ মাহফিল ব্যাপারে আকুল আবেদন করি আমার ভাইকে আমি বলেছি উনি নিজেও জানেন যে আমরা চেষ্টা করি মাহফিল যত তাড়াতাড়ি শেষ করা যায় কারণ অনেক জায়গায় আছে বারোটা একটা দেড়টা দুইটা পর্যন্ত মাহফিল হয় এরপরে যাইয়া শ্রোতা কথা বক্তা বেচার ফজর উত্তর কোনোটা করে কি বলেন অতএব এটা তো কোনো সম্মত বিষয় হতে পারে না তো আপনারা সবাই ফজর নামাজ আমাদের সাথে পড়বেন তো ইনশাআল্লাহ